আমার আরেক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি দীঘার জগন্নাথ মন্দিরের নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু তথ্য দেব এবং তুলে ধরব দীঘার জগন্নাথ মন্দিরের রাতের সৌন্দর্য এবং সকালের সৌন্দর্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। আপনারা ভিডিওর মধ্য থেকেই পুরো দেখতে পাবেন সৌন্দর্যটা, সঙ্গে দেব কিছু নতুন নতুন তথ্য। আগেই বলেছিলাম এই জগন্নাথ মন্দিরটি 2018 সালে, প্রায় 7 বছর আগে 20ই ডিসেম্বর আমাদের শ্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানেই কাজ শুরু হয়। মাঝখানে প্রায় 7টা বছর কেটে গিয়েছে। 2025 সালে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দিরের দ্বার উদ্ঘাটন করা হয়। মন্দিরটি নির্মাণ করতে প্রায় 250 কোটি টাকা খরচা হয়েছে। মন্দিরটি প্রায় 22 একর জমির উপর অবস্থিত। আপনার পিছনে যে জগন্নাথ মন্দিরটি দেখতে পাচ্ছেন, ওটির উচ্চতা 65 মিটার বা 213 ফুট এবং এটি নির্মাণ করেছেন হিডকো নামে একটি কোম্পানি এবং এটির স্টাইল হলো কলিঙ্গ স্টাইল। কলিঙ্গ স্টাইলে এটি তৈরি করা হয়েছে এবং এতে যে মার্বেলগুলো ইউজ করা হয়েছে তার বেশিরভাগটাই আনা হয়েছে ভিয়েতনাম থেকে এবং যে গোলাপি বেলে পাথর ইউজ করা হয়েছে সেটি এসেছে রাজস্থান থেকে, বংশী হিল থেকে ভেঙে নিয়ে আসা হয়েছে। এই গেল মন্দির সম্পর্কীয় কিছু তথ্য। এখন প্রায় খবরে আসছে মন্দিরটি 15 দিন বন্ধ থাকবে। তো 15 দিন বন্ধ থাকার কারণটা কি সেটা হয়তো অনেকেই জানে, অনেকেই জানে না, বাট আমি আজ ভিডিওর মাধ্যমে সেটাই তুলে ধরব। আমরা জানি 11 তারিখ, 11ই জুন জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পন্ন হয়েছে। এই স্নানযাত্রাতে 108টি পূর্ণ তীর্থক্ষেত্র থেকে জল আনা হয়েছে এবং প্রায় 1000 কলসি জল দিয়ে এই স্নানযাত্রা সম্পন্ন হয়েছে। তো পুরাণ মতে এই এত পরিমাণ জল দিয়ে স্নান করার পরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনজনের প্রচণ্ড জ্বর আসে এবং তিনজনই অন্তরালে চলে যান 15 দিনের জন্য, অনেকটা কোভিড কোয়ারেন্টাইনের মতো। এবং এই 15 দিন তিন দেবতাকেই বিভিন্ন ঔষধি এবং জড়িবুটি দিয়ে ঠিক করা হয় এবং 15 দিন পর ওনারা ফিরে আসেন স্বমহিমায়। তো সেই অনুযায়ী 26শে জুন অনুষ্ঠিত হবে নবযৌবন বা নেত্র উৎসব এবং 27শে জুন আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হবে রথযাত্রা মহোৎসব। এবং এই রথযাত্রা মহোৎসবে মাসির বাড়ি হিসাবে চিহ্নিত করা হয়েছে দীঘার থানার পাশে যে পুরনো মন্দিরটা আছে ওটিকে। এবং এই মন্দিরটিকে পুনরায় ঠিক করার জন্য প্রায় 75 লক্ষ টাকা ব্যয় করা হচ্ছে। এবং এখানেই এসে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা 7 দিন থাকবেন এবং এখানে 7 দিন থাকার পর পুনরায় ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রা আবার নিজেদের বাসস্থানে ফিরে যাবেন, অর্থাৎ গর্ভগৃহে জগন্নাথ মন্দির। আচ্ছা, এর মধ্যে আরেকটা কথা বলে রাখি, জগন্নাথ মন্দিরের ভেতর সমস্ত মূর্তিগুলোই দুটো করে, একটা নিম কাঠের তৈরি একটা করে এবং একটা পাথরের তৈরি। তো এই রথযাত্রার সময় ওই নিম কাঠের মূর্তিগুলোকে মাসির বাড়ি নিয়ে যাওয়া হবে এবং পাথরের যে বড় মূর্তিগুলো আছে ওগুলো কিন্তু নিজের অবস্থাতেই থাকবে, ওখানেই থাকবে, কেবলমাত্র নিম কাঠের মূর্তিগুলোকেই নিয়ে যাওয়া হবে। আচ্ছা, এর মধ্যে আপনাদের আরও একটা তথ্য জানিয়ে রাখি। আমরা তো দেখেছি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা সমস্ত মূর্তিগুলোই কেমন যেন একটা অসম্পূর্ণ। মূর্তিগুলোর মধ্যে কেবল বৃহৎ গোলাকার মুখ, বড় বড় চোখ এবং সামান্য দেহ। তো বাকি দেহটা গেল কোথায়? সেই প্রশ্ন হয়তো আমাদের অনেকেরই মনে থাকবে, অনেকের মনে আছে, অনেকে হয়তো এর উত্তর জানে, অনেকে জানে না। তো আমি আজ সেটা সম্পর্কেও একটু বলতে চাই। আসলে এই জগন্নাথ যে মূর্তিটা আমরা দেখতে পাই, এটি ঈশ্বর বিষ্ণুর একটি রূপ।
পুরাণ অনুসারে পুরীর যে জগন্নাথ মন্দির আছে, ওটা যে প্রতিষ্ঠা করেছিল রাজা ইন্দ্রদ্যুম্ন, বিষ্ণুর একজন একনিষ্ঠ ভক্ত ছিলেন। তাই তিনি ঈশ্বর বিষ্ণুর এক অনন্য সুন্দর মূর্তিসহ মন্দির নির্মাণ করতে চেয়েছিলেন। তাই স্বয়ং বিষ্ণু রাজাকে স্বপ্ন দেন এবং নিখুঁত রূপ খুঁজে বের করার নির্দেশ দেন। তখন রাজা কি করবে না করবে বুঝতে না পেরে বিশ্বের শ্রেষ্ঠ ভাস্কর বিশ্বকর্মার সাহায্য চান। কিন্তু বিশ্বকর্মা রাজি হওয়া সত্ত্বেও শর্ত দেন যে ওনার কাজ শেষ না হওয়া পর্যন্ত ওনাকে কেউ যাতে বিরক্ত না করে। সেই মতো কাজ শুরু হয়, কিন্তু দীর্ঘ সময় কেটে যায়, ভাস্কর বিশ্বকর্মা কোনো যোগাযোগ করেন না। তখন রানী উদ্বিগ্ন হয় এবং রাজাকে অনুরোধ করে কাজের অগ্রগতি পরীক্ষা করতে। যেহেতু কাজ সম্পূর্ণ না হওয়ার আগেই রাজা দরজা খুলে দেন, তাই বিশ্বকর্মা কাজ অসম্পূর্ণ রেখেই চলে যান এবং মূর্তিটা অসম্পূর্ণই থেকে যায়, কেবলমাত্র মুখমণ্ডল সম্পূর্ণ হয়েছিল। তাই এই মূর্তিটাই প্রতিষ্ঠা হয় এবং এই মূর্তিটাই আমরা দেখতে পাই। তাই জন্যই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিটা অসম্পূর্ণ। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সমাপ্ত।